দেই ওরা তো মোবাইল ঘাঁটতেছে, আমার দিকে ক্যামেরা করে দেখি ওরা কি করতেছে। ওরা আমার দিকে ভিডিও করছে, ওদের কি হয়েছে কি?
মাসে রোজা করতে করতে একটু কোরআন তেলাওয়াত যদি শুনি, মনটা ঠান্ডা হয়ে যায়, বুকটা ঠান্ডা হয়ে যায়। খুব শুনতে ভালো লাগছে আমার।
ওপার থেকে হেঁটে আসছি, তোমরা আমার দিকে ক্যামেরা করছো কেন?
না ভাই, আমরা দুই ভাই, দুই চাচা ভাইপো এখানে বসে বসে কোরআন তেলাওয়াত শুনছিলাম। তোমার মনে হচ্ছে যে আমরা মোবাইলটা এইরকম করে ধরেছিলাম, ওই জন্য তোমার মনে হচ্ছে যে তোমাকে ভিডিও করছি, কিন্তু আমরা আসলেই কোরআন তেলাওয়াত করছি।
দেখছো আর কোরআন তেলাওয়াতের নাম নিচ্ছ।
হ্যাঁ ভাই, আমরা দুজন কোরআন তেলাওয়াত নিয়ে কিছু আলোচনা করছিলাম। ভাই, রোজা রমজান মাসে দেখেন মাথা খুব গরম আছে, মাথা ঠান্ডা রাখতে চাই, মাথা বেকার গরম।
খুঁজছো কেন?
খুঁজবো না, তুমি রোজা রমজান মাসে এসে এরকম মাথাটা আমার গরম করে দিচ্ছ। আমরা তো মোবাইল দেখছিলাম।
চেঁচে কথা বলবে না, আস্তে কথা বলবে।
না, আমি চেঁচিয়ে কথা বলছি না, আমি আস্তেই কথা বলছি।
তুই সেই সেই
আর আপনি ভাই সরে যান। আপনি কেন আমার গায়ে হাত দিচ্ছেন কেন?
সেই সেই মনে করিস তাই।
আপনি আমার গায়ে হাত দিচ্ছেন কেন? আপনি গায়ে একটু সরে যান।
চলো সরে যাবো।
আপনি এখানে
আরো তুমি আমার সরে যাও, তুমি আমার কাছ থেকে।
যা খুশি মনে করবেন তাই করবেন, এখানে যা মনে করবে তাই করবেন।
তুমি সরে যাও, সরে যাও,
তুমি গায়ে হাত দিচ্ছ কেন? এখানে যা মনে করেছে তাই করছে,
সরে যাও, যাও যাও যাও।
এরকম করা ঠিক নয়।
এটা ঝামেলা করতে হয়েছে তাই।
যা মনে করছে তাই, এখানে কিন্তু আল্লাহ সহ্য করবে না। আল্লাহ আমাদের সাথে আছে, বুঝতে পেরেছো?
বেশি বকলে আর মারবে এক্ষুনি।
তুমি কই গায়ে হাতে দেখাও।
হ্যাঁ মনে করে তাই এটা।
ভাই, তুমি যে এই অন্যায়ভাবে আমাকে মারছো, এর বিচার আল্লাহ করবে। রোজা রমজান মাসে আমি একজন রোজাদার মানুষ, তুমি আমার উপর এইভাবে অন্যায় অত্যাচার করছো, আল্লাহ কিন্তু সহ্য করবে না।
যা যা, বয়ান বয়ান ছাড়িনি, বয়ান বয়ান ছাড়িনি, কি ক্ষমতা আছে ঠিক করে নে, মার তো খেয়েছি।
কি একটা অবস্থা দেশে। আমি এখন বসে বসে কোরআন তেলাওয়াত শুনছিলাম, আমি আর আমার ভাইপো হঠাৎ করে এসে আমাদেরকে মারলো। এরা এইভাবে আমাদের ওপর অত্যাচার করে যাচ্ছে। দেশে আইন প্রশাসন কিছুই নেই, এরা আমাদের সাথে এইভাবে অত্যাচার করে যাচ্ছে। আল্লাহ, তুমি এদের বিচার করো।
চাচা কি হয়েছে চাচা?
তুই আর বকিস না, কোথায় পালিয়ে চলে গিয়েছিলি? ও আমাকে এসে মেরে গেল আর তুই পালিয়ে চলে গেলি। আমরা দুজন ছিলাম, ও একা ছিলাম। যদি তুই এখানে দাঁড়াতি তাহলে ও ভয়তে পালাতো, কিন্তু তুই এখান থেকে চলে গেলি।
ও ভয়ঙ্কর ছেলে, আমি ওর বিষয় জানি, ওর কাছে মেশিন ফেশিন সব আছে, ওই কারণে আমি ভয়তে পালিয়েছি। ও খুব খাতারনাক ছেলে।
সে তুই যে এই নিজের মানুষ হয়ে এইভাবে আমাকে ফেলে পালালি, যদি আমার কিছু হয়ে যেত তাহলে ও আমাকে যদি মেরে চলে যেত তাহলে কি হতো? যদি আমরা দুজন থাকতাম ও একটু ভয় খেয়ে যেত, কিন্তু তুই পালালি।
বা ছেলে না, ও যদি সাতজন আটজন থাকে, সাতজন একসঙ্গে একসাথে মারপিট করবে।
ওটা কোনোদিন হতে পারে না। মানুষ যত যাই হোক, যখন একতা থাকবে মানুষ, তখন সে অটোমেটিক ভয় থেকে পালাবে।
চাচা, আমি 6-7 জন মারপিট করে দেখেছি, ও যদি আবার ফোন করে অনেক লোক এসে মারবে, ওই কারণে আমি পালিয়েছি ভয়তে।
আর কি করা যাবে, এইভাবে আমাদের দিন চলছে। আমরা এখানে স্বাধীনভাবে, আমাদের দেশ স্বাধীন হয়েছে 1947 সালে ঠিকই, কিন্তু আমরা ঠিকমতো স্বাধীনভাবে এই দেশে বাস করতে পারছি না। ট্রেনে গেলে বিপদ, রাস্তায় গেলে বিপদ, রাস্তা থেকে হেঁটে হেঁটে যাচ্ছি, হঠাৎ করে আমাদেরকে গুম করা হচ্ছে, হঠাৎ করে আমাদেরকে মারা হচ্ছে। আজকের সমাজে আমরা কলঙ্কিত হয়ে আছি, আমরা স্বাধীন নেই, আমরা পরাধীন হয়ে বেঁচে আছি।
যা হয়েছে বাদ দাও চাচা, আর হবে না।
দেখো বাবু, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে বলেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে ঈমানদারেরা, তোমরা সদা সর্বদা সত্যি কথা বলো এবং আল্লাহকে ভয় করো এবং মুমিন মুসলমান হয়ে দুনিয়া ছেড়ে বিদায় নাও। তো আমরা দুনিয়াতে আল্লাহর বান্দা ঠিকই, কিন্তু আমরা দুনিয়াতে মানুষকে ভয় করি, আল্লাহকে ভয় করি না। যদি আমরা আল্লাহকে ভয় করতাম, তাহলে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মাদাত করতেন, আমাদেরকে সাহায্য করতেন। কিন্তু আমরা মহান আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় না করে দুনিয়ার মানুষকে ভয় করে থাকি। সেই জন্য মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আযাবের মধ্যে ফেলে, নাজেহাল করে থাকে।
চাচা, এতদিন আমি জানতাম না, আজকে তুমি বলেছো আমার চোখ খুলে গেছে। এবার আমি ইনশাল্লাহ এই কোরআনের আয়াতের উপর আমল করার চেষ্টা করবো।
আল্লাহ তোমার বেশি বেশি এই কোরআনের আয়াত অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। আর একটা কথা মনে রাখবে, জীবনে ভয় যদি পেতে হয় তাহলে আল্লাহকে পাবে।
ঠিক আছে চাচা, বুঝতে পেরেছি।
চলো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এই ভিডিওটা শুধুমাত্র শিক্ষণীয়ের জন্য ভিডিওটি করেছি। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। কিন্তু আমরা বান্দাকে ভয় করি, বান্দার উপর বিশ্বাস রেখে চলি, কিন্তু আল্লাহর উপর ভয় রেখে যদি চলে, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মাদাত করবেন। তাই আমরা প্রত্যেক মুসলিম উম্মাহ, নবীর উম্মাহ, আমরা প্রত্যেকে আল্লাহকে ভয় করব।